বাংলার কাকার আবারও সাগরের তীরে চলে আসলো সারা রাত না ঘুমিয়ে শীতের মধ্যে উদয় দেখতে চলে এসেছি নিজেকে আমি যা খুশি তাই ভাবতে পারি বিশ্ব ভাবতে ভাবতে পারি পারি। আবার অনেকে পারে না। সুন্দরী কাকারের মতো লাগে ভাই রে ভাই ভাবতে তো আর টাকা লাগে না না আমি তো কল্পনাতে আকাশে উড়েও বেড়াই বাস্তবে তো মাটিতেই ঘুরে বেড়াই তাই না আজকের এই সকালটা আমার কাছে সারা জীবন স্পেশাল হয়ে থাকবে সূর্য উদয় দেখার জন্য সারা রাত জেগেছিলাম রেডি হয়ে তৃষাকে ডাক দিয়ে বাহিরে নিয়ে চলে এসেছি কুয়াকাটার আজকেই আমাদের লাস্ট দিন ছিল একটা দিনও আমি সূর্য দেখতে পাইনি তাই আজকে পন করে ফেলেছিলাম যে যেভাবেই হোক না কেন দেখবই আমাদের সাথে করে আলামিন কেউ নিয়ে এসেছিলাম এদিকে জানি না কেন একটা কুকুর আমাদের পেছনে পড়েছে হয়তো বা আমার দৌড় দেখে এখানে একটা গাড়িতে করে আমরা আরো সামনে যাচ্ছিলাম ভালো করে সূর্যোদয়টা দেখার জন্য না হলো পাঁচ কিলো তো দূরে গিয়েছি এই কুকুরটাও আমাদের সাথে দৌড়াতে দৌড়াতে সেখানে গিয়েছিল প্রথম দিকে একটু ভয় পেয়েছিলাম পরে দেখছি নাসি হয়তো বা আমাদেরকে গার্ড দিতে যাচ্ছে সে হয়তো ভাবছে এত সকালবেলা একটা মেয়ে লেহেঙ্গা পরে বিচের ধারে এসেছে পাহারা না দিলে হবে বাইদা ওয়ে এই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু আমি নিয়েছি ইউনিক কালেকশন বিডি ফেসবুক পেজ থেকে আপনারাও চাইলে অর্ডার করতে পারেন পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে সাগরের তীরে শাড়ি লেহেঙ্গা এসব পরে ঘুরে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে তাই কুয়াকাটা আসার আগে আমি লেহেঙ্গাটা বেঁধে নিয়ে আসছিলাম নর্মালি এগুলো বিভিন্ন প্রোগ্রামে পড়লে বেশি সুন্দর লাগবে আমি মেকআপ পেন হিসেবে আছি নট মেকআপ মেন লাগবে আর রাস্তার মাঝখানে আমাদের ভ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল জন্য ওখানে নেমেছিলাম বাট আমাদের আরো সামনে যাইতে হবে তবে ভালোভাবে প্রকৃতির মাঝখানে আমরা সূর্য উদয় দেখতে পাবো মাসাল্লাহ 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 এত ভালো লাগছিল সুন্দর আকাশ শুধু বালির চর এর মাঝখানে সূর্য সূর্য উদয় এত ভালো করে সাগরে মনে হয় এই প্রথমবার আমি দেখলাম পাহাড়ে দেখেছি কক্সবাজারও দেখেছি বাট কুয়াকাটা এই প্রথমবার এত ভালো করে এত কাছ থেকে দেখলাম মাসাল্লাহ আমার চোখ দুইটা যেন সার্থক হয়ে গেল ভিডিও শুরুতে যেটা বল ছিলাম আমি নিজেকে বাংলা নিহাকার ভাবতেই পারি গতবার যখন কক্সবাজারে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম এরকমই তো সেখানে অনেকে অনেক কমেন্ট করেছে আমি নাকি বাংলা নিহাকার এটা সেটা কোন দিক থেকে বিধিকে থেকে নিহাকার লাগে ভাইরে ভাই আপনারা কেন যে অন্যের ভালো অন্যের মানে ভালো থাকাটা নিতে পারেন না ভাবলামই না হয় আমি নিজেকে বিশ্ব সুন্দরী সো জানি না কেন আপনারা সব সময় সবকিছু নেগেটিভ সেন্সে নিতে চান আর কিছু কিছু মানুষ তো আছে এই ভিডিও গুলো নিয়ে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করতে আমি আমার মতো ঘুরে খেলে বেড়ায় যা খুশি করি যখন আমি ব্লগার ছিলাম না তখন আমি অন্যদের ভিডিও দেখতাম আমার ভীষণ ভালো লাগতো আর যাকে পছন্দ ছিল না তাকে আমি ব্লগ মেরে রাখতাম কিংবা ইগনোর করে রাখতাম তারপরও কখনো কাউকে নিয়ে বাজে কথা বলি নাই যাই হোক না কেন সব মানুষ তো আসলে একরকম নয় ভালো খারাপ মিলেই এই দুনিয়া আমার জীবন আমার সবকিছু আমি যেভাবে চাইবো সেভাবে থাকবো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ খারাপ সময়ও ধৈর্য ধরেছিলাম আর ভালো সময় আল্লাহ শুক্রিয়া করি যাই হোক না কেন কিছু নিন্দুক মানুষের কথা বলতে গিয়ে পুরো ভিডিওটাই শেষ করে ফেললাম তাছাড়া তো সবাই আমাকে কত ভালোবাসে কত স্নেহ করে আচ্ছা যারা ভালোবাসেন তারা বলেন তো আমাকে আজকে কেমন লাগছে কুয়াকাটায় আমরা চার থেকে পাঁচ দিন ছিলাম এবং এখান থেকে আমরা ঢাকায় গিয়ে দুই তিন দিন থাকবো বলতে গেলে এখন আমরা ঢাকাতেই আছি এই ভিডিওটা দিতে দিতে আমার লেট হয়ে গেল ও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন নিজেকে ভালো রাখার চেষ্টা করুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম